বাপেরা, আপনাদের এতগুলো মানুষ বসে আছেন, আপনারা আপনাদের অনেকের বাপ মরে গেছে, তাই তো? অনেকের মা মরে গেছে, অনেকের বাপ মা দুজনেই মরে গেছে। আমিও আপনাদের মতো একজন সন্তান। দু হাজার উনিশ সালে অক্টোবরের তিন তারিখ শুক্রবার সাড়ে পাঁচটার সময় আমি আমার বাপকে হারিয়েছি। দু হাজার তেইশ সালে জুন মাসের আঠাশ তারিখ বগরা ঈদের দিন বৃহস্পতিবার বেলা সাড়ে এগারোটার সময় আমি আমার মাকে হারিয়েছি। ভাইরে, বাপ আর মা যেদিন মরে গেল, আমি জানাজা পড়ালাম, আমি কবরে নেমেছিলাম। শেষবারে মাম্মার মরা মুখটা দেখলাম। তারপর থেকে আজ পর্যন্ত কোনোদিন অন্তর থেকে কাউকে আব্বা বা মা বলে ডাকতে পারিনি। আপনারা পেরেছেন? বলুন, আপনারা পেরেছেন কাউকে মা বাপ বলে ডাকতে অন্তর থেকে? ওরে শাশুড়ি কোনোদিন বাপ হতে পারে, মা হতে পারে না। শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না। শ্বশুর শ্বশুরই হয়, শাশুড়ি শাশুড়ি হয়। শ্বশুর তোমার বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, শাশুড়ি তোমার মা হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, আর তোমার বাপ তোমার বাপ হয়েছে যেদিন তুমি মায়ের পেটে এসেছিলে। মায়ের পেটে যখন সন্তান লাথি মারে, বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, মা তখন আনন্দে হেসে ফেলে। আর ওই বাচ্চা যখন মায়ের পেট থেকে পৃথিবীর মুখ দেখার পরে মানুষের কোনো লোকের কথা শুনে মার গায়ে লাথি মারে, মায়ের চোখ ফেটে পানি পড়ে। দুটোই লাথি, একটা ছিল মায়ের পেটের ভেতরে লাথি, একটা ছিল পেটের বাইরে লাথি। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? যে মা চলে গেছে আর কোনোদিন ফিরে আসবে না। কবরের ধারে গিয়ে মা মা করে ডাকবেন, সাড়া দেবে না। যাদের বাম্মা বেঁচে আছে কোনোদিন কাঁদাইও না, বাপ যাদের বেঁচে আছে কাঁদাইও না বন্ধু। যেদিন বাপ মরে যাবে সেদিন দেখবে কেউ লাথি ঝাঁটা জুতো গালি গালাজ করে দেবে। আর বাপ যতদিন বেঁচে আছে কারোর বাবার ক্ষমতা নেই তোমার উপরে একটা আঙুল তুলে কথা বলে। আঙুল, যে লোকটা তোমার উপরে আঙুল তুলবে তার দশ বার ভাবতে হবে ওর বাপ বেঁচে আছে, এসে আমাকে ছেড়ে দেবে না। আর যেদিন তোমার বাপ মরে যাবে সেদিন দেখবে তারপর থেকে তোমার উপর থেকে ছায়া চলে যাবে। বাপ আর মা হলো এমন জিনিস। ওরে ছেলেরা, বাম্মা বেঁচে আছে তো বুঝতে পারিস নি রে, যেদিন চলে যাবে সেদিন বুঝবি কি জিনিস হারিয়েছি।
বন্ধুরে, অনেক টাকা ছিল কাছে, অনেক টাকা ছিল কাছে, বাপকেও বাঁচাতে পারিনি, মাকেও বাঁচাতে পারিনি। ভেবেছিলাম, ডাক্তারকে বলেছিলাম, ডাক্তার কত টাকা লাগবে বলুন, দিতে রাজি আছি, মাটাকে বাঁচান, বাপটাকে বাঁচান। ডাক্তার বলেছিল, হায়াত মউতের মালিক যদি আমরা হতাম, ডাক্তার যদি হতো, তাহলে অনেক কিছু হয়ে যেত। উপরেই বসে আছে তিনি, দড়ি টান দিয়েছে, কিচ্ছু করার নেই। মরা বাপের কথা কি মনে পড়ে না একবার? লাশটা যখন তুলেছিল জানাজার জন্য, শেষবারে বলেছিল, বাপের মরা মুখটা দেখে নাও একবার তোমরা, মায়ের মরা মুখটা দেখে নাও। ওই যে একবার শেষবারে বাম্মার দেখে নিলাম, আর ফিরে পেলাম না। কোটি কোটি টাকা হবে, গাড়ি বাড়ি হবে, কিন্তু বাম্মা বলে জিনিসটা থাকবে না। এখন বুঝতে পারছি বন্ধু, বাম্মা কি জিনিস। তাই আমি আপনাদের অনুরোধ করছি, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাইও না, বাম্মাকে কোনোদিন কাঁদাইও না। মা বোনেদের বলছি, মায়েরা বোনেরা, বাম্মা হলো অমূল্য রত্ন। বাপ যে কি জিনিস, মেয়ের বিয়ের সময়, মেয়ের বিয়ের সময় মেয়ে তো শুধু ভালো খাট গদি ড্রেসিং টেবিল আলমারি সোনা দানা কাপড়, ও দান সাজ হলেই ও খুশি। কিন্তু বাপের কাছে পয়সা ছিল না, মাত্র এক লাখ টাকা, পাঁচ লাখ টাকা দরকার। ওই যে চার লাখ টাকা বাপ কোথা থেকে এনেছে, বাপকে যদি জিজ্ঞাসা করা হয় না, বলতে পারে না। এর কাছে ধার করে, ওর কাছে সুদের উপরে টাকা নেছে, ওর কাছে এই করেছে। মেয়ে কন্যা দায় বিয়ে হতে দেখবেন, যেদিন মেয়ের বিয়ে হয় সেদিন মেয়ের বাপের দেখবেন সে কি দামি দামি জামা কাপড় পরতে পারে? আরে ভাই বলুন না, পরতে পারে না। মেয়ের বিয়ে দিচ্ছে ঘাড়ে গামছা নিয়ে, পায়ে জুতো নেই, টেনশনে, এত লোক খাবে, যদি রান্না খারাপ হয়, যদি বরযাত্রী আসবে, যদি তাদের খারাপ হয়, যদি বিয়েটা ভেঙে যায়, হায় হায় সর্বনাশ হয়ে যাবে। ওরে ছেলে মেয়েরা, তোরা কি বুঝবি, তোরা কি বুঝবি, তোরা তো ছেলে মেয়ে, তোরা ছেলে মেয়ে, তোদের টাকা হলেই হয়ে যায়। বাপের কাছে এক লাখ টাকা চাইছিস, বাপ কোথায় পাবে না পাবে দেখলি নি, টাকাটা হলো তোর, নিয়ে চলে গেলি বন্ধুর সঙ্গে বেড়াতে দীঘা। বাপ কিভাবে এনে দিল দেখলি না, মা কিভাবে দিল দেখলি না, তুই তো চেয়েই খালাস।
ঈদের সময় এই মেয়ে ছেলেরা, ঈদের সময় বাপের কাছে এমন জামা আবদার করলি তুই, বাপের ইনকাম দশ হাজার টাকা সারা মাসে, দুই বোন দুই ভাই, দুটো ছেলে দুটো মেয়ে। বড় মেয়েটা বলেছে আমাকে ঈদে এবারে তিন হাজার টাকা দামের জামা দিতে হবে। ছোট মেয়েটা বললো আমারও তিন হাজার টাকা দিতে হবে, জামা কিনবো। ছেলে দুটো বলল আমারও তিন হাজার টাকা দিতে হবে। ও তো মাসে পাবে দশ হাজার টাকা, সংসার চালাবে কি, আর তোদের জামা কিনে দেবে কি রে? সেই বাপই জানে, নিজের জামা না কিনে, নিজের জামা না কিনে মেয়ে ছেলে ছেলে মেয়েকে সাজাতে পারলে না বাম্মা খুশি। একটা করুণ দৃশ্য তুলে ধরছি, শুনলে অবাক হয়ে যাবেন। একটা মেয়ে, তার একটি মাত্র মেয়ে, লোকটা ভ্যান চালায়, ভ্যান বোঝেন, টলি টলি, ওই ভ্যান চালিয়ে ইনকাম করতো। তা মেয়েটা বাপের কাছে শখ করেছে একটা জামা কিনে দিতে হবে, জামাটার দাম দেড় হাজার টাকা, আজ থেকে অনেক দিনের আগের কথা, পনেরো বছর আগের ঘটনা। তো জামা কিনে দেবে বলেছে, দেড় হাজার টাকা দাম জামাটা। তা বাপ করেছে কি, মেয়ে একটাই মেয়ে তো, তা ভ্যান চালিয়ে চালিয়ে দেড় হাজার টাকা নিয়ে ট্যাকে করে এনেছে, ট্যাকে বোঝেন তো, কোমরে করে নিয়ে ভ্যানটা এনে দোকানের সামনে দাঁড় করিয়েছে। আর সামনে একটা সাইকেল ছিল, সাইকেলটাকে সরিয়ে দোকানে ঢুকবে, ওই জামাটা কিনবে। এখন ওই সময় কে বলেছে সাইকেল চোর, আর লোক বোঝে না, লোক বোঝে না, ওই দোকানদারের বা চারপাশে যত লোক ছিল, লোকটাকে মারতে মারতে মেরে ফেলে দিয়েছে। যখন মারছে, মরে যাবে, মরে যাবে, যাওয়ার আগে বলছে তোরা আমাকে একটু পানি দিবে, আর মারিস না, আমি চোর নই রে, চোর নই, তোরা আমাকে একটু পানি দিবি, আমি তো মরে যাব। তা পানি দিয়েছে, পানিটা খাওয়ার আগে বলছে শোন, আমি আর বাঁচবো না, তোরা মারলি আমি বাঁচবো না, মরে যাব, তবে আমি চোর নই রে, ওই যে জামাটা দেখতে পাচ্ছিস, ওই জামাটার দাম দেড় হাজার টাকা, আমার একটা মাত্র মেয়ে, আমি এই ভ্যান চালিয়ে দেড় হাজার টাকা ইনকাম করেছি, ওই জামাটা কিনবো বলে এসেছিলাম রে, তোরা বুঝলি নি, সাইকেলটা দাঁড়িয়েছিল আমি সরিয়ে দিয়েছি, তোরা আমাকে মারতে শুরু করলি, তো মরে যাব, তবে আমি মরে গেলে আমার অনুরোধ একটা রইল তোদের কাছে, আমার মেয়েকে ওই জামাটা কিনে দিস। ভাবতে পেরেছেন? কোথায় আছেন আপনারা? এই হলো বাপ। মা কেমন দেখবেন? মা কারে বলে? দুই ভাই, এক বোন, আর বাপ আর মা, কজন হলো? পাঁচজন। পাঁচজন। চারটে ডিম এনেছে, চারটে ডিম এনেছে, ডিম দুই ভাই একটা একটা নিয়ে নিয়েছে, মেয়েটাকেও একটা দিয়েছে। আছে কটা?
খেতে বাকি কজন? বাপ আর মা। ওই ডিমটাকে না স্বামী স্ত্রী অর্ধেক অর্ধেক করে খায়। আর সেই বাম্মা মরে গেছে, তার কবর জিয়ারত করবি না তোরা? ঘৃণা লাগে। আমি ওয়াজ করি তো, যারা বাম্মার দেখে না, বাম্মাকে যারা ভক্তি শ্রদ্ধা করে না, ওই সমস্ত ছেলে মেয়ের প্রতি আমার তাকাতে ঘৃণা লাগে, তাকাতে ঘৃণা লাগে, তো ওয়াজ তো দূরের কথা। বাপ এমন জিনিস, মা এমন জিনিস, জীবনে কোনোদিন বাম্মাকে কাঁদাইও না বন্ধু। বলা হয়েছে মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযারা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযারাতিন হাজ্জাতাম মাবরুর। সকালবেলা ঘুম থেকে উঠে যদি কোনো ছেলে মেয়ে তার বাপ আর মায়ের দিকে একবার দয়ার নজরে হাসি মুখে তাকায় আর বলে, আব্বা তুমি কেমন আছো বলো, মা কেমন আছো বলো, ওই ছেলের নামায় আমল নামায় একটা মকবুল হজের সওয়াব লিখে দেওয়া হয়। বাম্মাকে কাঁদায়ও না। আজ আমি অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, বাম্মাকে কোনোদিনের জন্য কাঁদায় না। যাদের মা চলে গেছে, বাপ চলে গেছে, নবী বলেছেন জুম্মার দিনে তারা তাদের বাম্মার কবরটা জিয়ারাত করবে। জুম্মার দিনে বাম্মার কবর জিয়ারাত করবে। তোমরা তো বাম্মার কবর জিয়ারাতই করো না, শবে বরাতে রাতে শুধু বেরো না। কেন শুক্রবারে জুম্মার দিনে বাম্মার কবর জিয়ারাত করতে পারো না? যদি বলেন হুজুর আপনি করেন, হ্যাঁ বাবা আমি করি গো বাপ, শুক্রবার তো দূরের কথা, আমি প্রতিদিন জিয়ারাত করি। বাড়ি থেকে যখন বেরোই, স্কুল থেকে গিয়ে যখন বাড়ি ঢুকি, বাড়ি থেকে যখন জলসায় বেরোই, আব্বা মার কবরের কাছে গিয়ে দোয়া করে জিয়ারাত করে তবে বেরোই আমি। বাম্মার দোয়াতে আজ আল্লাহ আমাকে এত দূর এনেছে, তুমিও বাম্মার দোয়া নাও। পাঁচশো টাকা আমার হাতে দিয়ে মোসাফা করে নেকি পাবে কি তা জানি না, একশো টাকা যদি জন্মদাতা বাপকে দিয়ে বলো আব্বা তুমি এটা চা খাবে, বাপ ওই টাকাটা নেবে, আকাশের দিকে তাকাবে আর চোখ ফেটে পানি আসবে, ওই দোয়াটা আল্লাহর আরশে আজিমে পৌঁছে যাবে। এই হলো বাপ মা। আমার বাপেরা, অনেকটা সময় আপনাদের খেয়ে ফেলেছি। সকলে বিসমিল্লাহ সূরা ফাতিহা শরীফ একবার, তিনবার সূরা ইখলাস, কুলু আল্লাহ, বেজর সঙ্গে কয়েকবার দরুদ শরীফ পাঠ করুন। বাড়ির মা বোনেরা সকলে মোনাজাতে শামিল হবেন।
বাপেরা, যাদের কন্যা সন্তান আছে, যাদের মেয়ে আছে বাড়িতে, কন্যা সন্তানকে বেশি ভালোবাসবেন। আল্লাহর নবী বলেছেন, যে বাড়িতে কন্যা সন্তান বেশি হয় ওই বাড়িতে আল্লাহর রহমত ঝরে ঝরে পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে দেখবেন ছেলে হলে খুব মিষ্টি বিলায়, আর মেয়ে হলে মিষ্টি বিলাও না। না, তুমি বাপ, তুমি বাপ, তুমি মনে করেছো ছেলে তোমার ভাত দেবে, এত সোজা নয়। সন্তান, এমনও কন্যা সন্তান আছে বাপের মুখ উজ্জ্বল করেছে, ঠিক না বেটি? আর এমনও ছেলে আছে বাপের বেইজ্জতি করে দুবেলা বাপ মার খাচ্ছে, জেল খাচ্ছে ছেলের কারণে। এই জন্য কন্যা সন্তানকে ভালোবাসবে। মুসা নবী একদিন আল্লাহকে, অসুবিধা হচ্ছে না বাবা, আর দুই এক মিনিট সময় দেবে? মুসা নবী একদিন আল্লাহকে বলছে, আল্লাহ তুমি খুশি হলে কি করো? আল্লাহ বলছে, মুসা রে, আমি খুশি হলে আকাশ থেকে পানি বর্ষণ করি। তার থেকে বেশি খুশি হলে আল্লাহ কি করো? আল্লাহ বলছে, বাড়িতে মেহমান পাঠিয়ে দিই। তার থেকে বেশি খুশি হলে কি করো আল্লাহ? সব থেকে বেশি খুশি হলে কি করো? আল্লাহ বলছে, কন্যা সন্তান দান করি। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়ে মেয়ে হলে গাল বেঁকে যায়। হ্যাঁ, যে বাড়িতে কন্যা সন্তান জন্মগ্রহণ করে ওই বাড়িতে আল্লাহ পাক এক ফেরেশতা পাঠিয়ে দেয়। সেই ফেরেশতাটা এসে বলে, আল্লাহ এই কন্যা সন্তানটা যদি কোনো ব্যক্তি মানুষ করে, লালন পালন করে, আল্লাহ তার প্রতি তুমি রহমত বর্ষণ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কন্যা সন্তানকে ভালোবাসবেন, স্ত্রীকে ভালোবাসবেন, বোনকে ভালোবাসবেন, মাকে ভালোবাসবেন, বৌমাকে ভালোবাসবেন, নাতনিকে ভালোবাসবেন। কন্যাদের প্রতি এত অনীহা কেন বাবা? নারীদের কোনো ঘর নেই। সেদিন এম এ সেকেন্ড ইয়ারের ছেলে মেয়েদের পড়াতে পড়াতে আমি বলছি, নারীদের কোনো ঘর নেই। তা ছেলে মেয়ে উভয় পড়ছে। তা মেয়েরা বলছে, কেন স্যার আমাদের কোনো ঘর নেই? আমি বললাম, না রে মা, ভুল বুঝিসনি, তোদের কোনো ঘর নেই।
বলছে কেন স্যার? বললাম তোর বাড়ি কোথায় বলতো? বলছে আমার বাড়ি বর্ধমানে। তোর বাড়ি বর্ধমানে? বলছে হ্যাঁ। আমি যে ঘরটায় থাকিস ও ঘরটা কার? বলছে আমার। বললাম দলিলটা কার নামে? এটা আমার বাপের নামে। তোর তোর হলো কি করে? তোর বাপের ঘর তো ওটা, ঠিক না বেটি? আর যেদিন বিয়ে হয়ে যাবে কার ঘরে থাকবে? স্বামীর ঘরে। আর স্বামী মরে গেলে কার ঘরে থাকবে? ছেলের ঘরে। ওর ঘরটাই কই? নারী, তোমার পৃথিবীতে কোনো ঘর নেই, কিন্তু তোমাকে আল্লাহ শ্রেষ্ঠ নিয়ামত দান করেছে। তোমার মা বাম্মার পাত তলায় ছেলে তোমার জান্নাত, বাম্মার পায়ের তলায় ছেলে মেয়ে তোমার জান্নাত। একজন পুরুষ চারজনকে খুশি করলে জান্নাতি। এক নাম্বার তোমার রব আল্লাহকে খুশি করো, দু নাম্বার তোমার নবীকে খুশি করো, তিন নাম্বার তোমার জন্মদাতা বাপকে খুশি করো, চার নাম্বার তোমার মাকে খুশি করো, তুমি জান্নাতি পুরুষ। আর নারীদেরকে তিনজনকে খুশি করলে জান্নাতি। এই নারী মা বোন, তুমি তোমার রব আল্লাহকে খুশি করো, তোমার নবীকে খুশি করো, আর তিন নাম্বার তুমি হকের উপরে তোমার স্বামীকে খুশি করো। স্বামীকে খুশি রাখো, স্বামীকে কোনোদিন কষ্ট দিও না, কাঁদাইও না, আল্লাহর গজব পড়ে যাবে। খবরদার। সকলে পড়ুন, আসুন মোনাজাত করব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি জিদনি ইলমা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন।